নবনির্বাচিত চেয়ারম্যান আলহাজ অ্যাডভোকেট আব্দুল হালিম আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শফিক বাবার বাড়িয়েছেন, ডিবক্সের মধ্যে হেড হয়েছে, এমন হেড দিলেন বেলাল উদ্দেশ্যে, বেলাল দেখা যাক কি করে। এবারে কিন্তু তাকে অবৈধ আবার নোপার উদ্দেশ্যে লেফট উইংয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, নিজ দায়িত্বে রেখেছেন।
মিরাজ বলছে, মিরাজ নোমান খেলে।
এবারে কিন্তু মিরাজ, মিরাজ দিয়েছে রুমনের উদ্দেশ্যে, রুমন কি করবেন? তিনটা খেলোয়াড়, দুর্দান্ত পাস, দুর্দান্ত ফিনিশিং। ওই রুমন কিন্তু ভুল করেনি। মিরাজ দেখে দিলেন যে 10 নম্বর ফাঁকা। আমার পাশ থেকে কিন্তু একজন বলছিলেন যে 10 নম্বর ফাঁকা, তারপর আবারও আক্রমণ ছিল।
আজাদের কাছ থেকে আবারও মোস্তাফিজ নিয়ন্ত্রণে রেখে ৯ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়ের উদ্দেশ্যে বল। দেখা যাক বিপদ সীমানার মধ্যে মিরপুর উপজেলা সুন্দর একটি শট করেছিলেন ৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় নোহবা, সেখান থেকে আবারও আক্রমণ এবং গোল।
থেকে 15 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাকিল, শাকিল থেকে শফিক, শাকিল ইসলাম উৎস, শেষ পর্যন্ত
বল দিলে বলি তাই গোলটা দিতে
ঢুকে পড়েছেন,
আর হবে না, হ্যাঁ গোল,
বারবার বাবুল জীবনের আবারও কে ভাববে
আজকে সেরা খেলোয়াড় নিয়ে জানিস?
বিশাল জয় নিয়ে এই টুর্নামেন্টের ফাইনালে মিরপুর উপজেলা। আগামী শুক্রবার দৌলতপুর উপজেলা বনাম সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দৌলতপুর উপজেলা এবং মিরপুর উপজেলার আগামী শুক্রবার বিকেল 3:30 ঘটিকার সময় আপনাদের সবাইকে আমি আমন্ত্রণ জানাচ্ছি মিরপুর উপজেলা এবং দৌলতপুর উপজেলার মধ্যকার এই জেলা প্রশাসক গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর ফাইনাল ম্যাচ দেখার জন্য মোহিনী মিল মাঠে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
এ পাওয়ার কারণে আমার টিমটা আরো অবুঝ বোঝে, কিন্তু নাম অবুঝ কিন্তু বোঝে সব। খেলো দে কোমল কই, কোমলের দেখো আমাদের ক্যাপ্টেন। এ কোমল কই?
যে গরম আমার সাথে দেখা হয়েছে, আমার সাথে প্রথমে যে পরিমাণ গরম আজকে।
অসম্ভব গরম।
ঠিক আছে, আগামী শুক্রবারের জন্য সবাই
ফাইনাল কনফার্ম করলাম, আমাদের একটা বোনাস দেন।
বোনাস হবে
আজকে দিলে পরের ম্যাচের জন্য আরো শক্তি থাকবে আমাদের জন্য।
ব্যাপক বোনাস হবে।